নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, সামনেই আসছে ধনতেরাস বা ধনত্রয়োদশী, যে উৎসব প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এবং যে উৎসবকে দীপাবলির সূচনা বললেই চলে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো ধনতেরাসের এই বিশেষ দিনে কি কি কেনা শুভ এবং কি কেনা একেবারেই উচিত নয়। দর্শক বন্ধুরা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে সমুদ্র মন্থনের সময় হাতে অমৃত কলস নিয়ে প্রকট হয়েছিলেন ভগবান ধন্বন্তরী, যিনি আয়ুর্বেদের জনক। এই বিশেষ দিনে ভগবান ধন্বন্তরীর পূজা অর্চনা করার সাথে মাতা লক্ষ্মী এবং কুবের ভগবানেরও পূজা অর্চনা করা হয়। দর্শক বন্ধুরা, এবার জেনে নেব এই বিশেষ দিনে কি কেনা শুভ। সর্বপ্রথম ধনতেরাসের এই বিশেষ দিনে সোনা কেনা শুভ। এই বিশেষ দিনে সোনার অলংকার বা গহনা আদি কেনা বিশেষ শুভ ফলপ্রদ। সেই সঙ্গে এই দিনে সোনা কিনতে না পারলে রূপোর তৈরি যে কোনো অলংকার আদি কেনা যায়, তাতেও শুভ ফল প্রাপ্ত হয়। সেই সঙ্গে দর্শক বন্ধুরা, ধনতেরাসের এই বিশেষ দিনে নতুন তামা বা পেতলের বাসন কোসনও কেনা যায়। নতুন তামা বা পেতলের বাসন কেনা শুভ, কিন্তু ইস্পাত এবং লৌহজাতীয় সামগ্রী এই দিনে কিনতে বারণ করা হয়। সেই সঙ্গে সীসা ধাতু এই দিনে কিনতে নেই। যদি আপনি বাসন কোসন কেনেন তবে অবশ্যই তাতে চাল ভর্তি করে তারপর ঘরে নিয়ে আসবেন, কারণ শূন্য পাত্র কখনো ঘরে আনতে নেই। এবং এই যে বললাম অলংকার কিনতে, অলংকারগুলো কিনলে অবশ্যই এই দিনে যখন পূজা অর্চনা করবেন তখন এই অলংকারগুলো অবশ্যই পূজাস্থানে রাখতে হয়। তবে ধনতেরাসের এই বিশেষ দিনে কখনো ধারালো কোনো বস্তু যেমন চাকু, ছুরি, দা এইসব কখনো কিনতে নেই। সেই সঙ্গে কাচের সামগ্রী কখনো ধনতেরাসে কিনতে নেই। ধনতেরাসে ঝাড়ু কেনা শুভ ফলপ্রদ, যদিও প্লাস্টিকের বার থাকা ঝাড়ু না কিনলে ভালো হয়, কারণ এই দিনে প্লাস্টিক কেনা অশুভ মানা হয়। ধনতেরাসের এই বিশেষ দিনে আপনার প্রয়োজনের সামগ্রী কিনতে পারেন, যেমন আপনি মাটির প্রদীপ কিনতে পারেন। মাটির প্রদীপ এই দিনে কেনা শুভ ফলপ্রদ। সেই সঙ্গে মশলাপাতি যেমন হলুদ বা হলদের গাঁট, সেই সঙ্গে ধনে এবং লবণ কেনাও শুভ ফলপ্রদ। এদিনে লবণ বা নুন কিনলে তাতে ঘরের নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি সম্পূর্ণ ঘরে প্রবাহিত হয়।
ধনতেরাসের এই বিশেষ দিনে কাপড় কেনা শুভ, কিন্তু কাপড় কেনার আগে খেয়াল রাখতে হবে কালো রঙের কাপড় এই দিনে কেনা শুভ। এই যে বললাম ঝাড়ু বা ঝাঁটা কিনতে, ঝাড়ু বা ঝাঁটা যদি কিনতেই হয় তবে সন্ধ্যার আগে এইসব কিনলে ভালো হয় এবং ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখবেন না, তাতে শত্রু ভয় উৎপন্ন হয় এবং ঝাড়ু বা ঝাঁটা সবসময় লুকিয়ে রাখলে ভালো হয়, তাতে অর্থ সংকট দূর হয় এবং আর্থিক স্থিরতা আসে। এই দিনে আপনি পুজোর সামগ্রী কিনতে পারেন। পুজোর সামগ্রী কেনা এই দিনে শুভ, কিন্তু আগে বললাম ইস্পাত এবং লৌহ জাতীয় সামগ্রী এই দিনে কিনতে নেই, তা শুভ মানা হয়। সেই সঙ্গে এই বিশেষ দিনে প্লাস্টিক জাতীয় কোনো সামগ্রী কেনাও অশুভ। কয়েকটি প্রোডাক্ট ট্যাগ করা হয়েছে, পছন্দ হলে ট্যাগে ক্লিক করে কিনতে পারেন। তাহলে আজকের জন্য পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।